ধরো, ধরো, ধরো। এটা কয়টা কাটলে রে? দুটাই?
আরেকটা পাকছে।
জুথি, ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো। এবার আসো, এবার আসো, এবার আসো। ময়ূর, সরো, সরো। সরো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের জুথি আপু গাছে কাঁঠাল ধরেছে, তো সেটা কাটতে এসেছে। কোন কাঁঠাল পাকিছে জুথি আপু? কোনটা? দেখা তো, দেখা তো, যাও। যাও, যাও, যাও। যাও, যাও, যাও। কোন কাঁঠাল, কোনটা? কোনটা? থামো, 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 থামো। পড়ে যাবে, পড়ে যাবে। কোনটা সে? আরে বাপরে, খুবই বড় তো মনে হয়। কোনটা, কোনটা? ওটা কাটিছে? বাড়ি দাও দিনে। কোনটা? কোনটা, কোনটা? তাই? সঙ্গা তো, সঙ্গা তো। পাকিছে? কয়টা, কয়টা দেখো তো?
একটা, দুটা, তিনটা, চারটা।
ওটা পাকিছে নাকি?
না, ওরা পাকে।
তাই?
এরা পাকে। না, এরা পাকে। তিনটা পাকিছে।
তিনটা পাকিছে?
এরা, এরা।
ও, তাই? কাটবে?
কাটবে।
কাটতে পারবে? দেখো তো উপরেটা, দেখো তো। ও উপরেটা দেখো, উপরেটা। উপরেটা বাড়ি দাও, বাড়ি দাও। পাকে নাই? তাই? কেন? পাকিছে? লেন, কাটেন, কাটেন, কাটেন। বন্ধুরা, আমাদের গাছের কাঁঠাল। কটা কাট, ধরো, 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 ধরো। এটা কয়টা কাটলে রে? দুটাই?
আরেকটা পাকছে।
জুথি, ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো। এবার আসো, এবার আসো, এবার আসো। ময়ূর, সরো, সরো। সরো। ধরো, ধরো, ভালো করে ধরো। পারিবারিক কাঁঠাল গাছে।
কি দেখাবে মাম্মি?
ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
রুটি দিয়ে।
ধরো, ধরো, ধরো। বাপ, দুটো কেটে গেল নাকি? থা, থা, থা। বাস। এ, ভেঙে গেল রে।
গেল মাম্মি।
লা, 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 ওটা তুলো, ওগুলো তুলো।
তুলো, কাঁঠাল তুলো, মাম্মি তুলো।
পানি আসছে তাহলে বৃষ্টি। তুলে দিল।
আমরা হাতে লিবনি।
লাও।
হাতে লিব, হাতে।
ধর।
তুলো তুলো।
তোলো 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 তোলো। বাহ বাহ বাহ, কেলা দাও এটা তোতে।
জুতি মাথা তুলে দাও।
আমি পারবো।
কে?
তুলে দাও। লাও ধরো, মাথা তুলে দাও।
লা লা লা।
কে খাবে কাঁঠাল? কে কে খাবে?
লা লা ধুতে লা।
আমি একটু বল পারবো।
কে?
পারবে নি?
লা মাথা তুলো।
তুলে দাও, তুলে দাও।
না, তুমি।
হ্যাঁ?
এমনি তুলে দাও।
তুলো।
লা।
না, আমার তুমি না।
একটা একটা নিবে? ও, একটা নেবে। লেখ লেখ লেখ, ধুতে লেখ।
আমার ছোট।
না, তুমি পারবে না।
তুমি পারবে না। জুথিলি।
পারবে না?
হ্যাঁ হ্যাঁ, একটা নেবে। হ্যাঁ।
ওরে বাবা রে বাবা, যাও।
হ্যাঁ, জুথি মা।
যাচ্ছ? যাও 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 যাও, ধীরে ধীরে যাও। হ্যাঁ, ধীরে ধীরে যাও, ধীরে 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 ধীরে।
পারবে নি?
ধীরে ধীরে যাও, পারবে? হ্যাঁ, আবার নিয়ে আসেন, এ নিয়ে আসেন, বালতি নিয়ে আসেন। আমাদের জুথি কাঁঠাল কেটে নিয়ে যাচ্ছে। জুথি আপু কাঁঠাল কাটলো, বাসায় নিয়ে আসেন, বালতি নিয়ে আসেন, বাসায় নিয়ে যাচ্ছে জুথি আপু। পারবে? আস্তে ধীরে যাও, আস্তে ধীরে যাও। বাহ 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 বাহ। জুথি আপু যাচ্ছে কাঁঠাল নিয়ে। সমস্যা হচ্ছে নাকি? হ্যাঁ, তাই? বাহ বাহ, জুথি আপু যাচ্ছে ভাই।
কি ঘুম পাড়ছে।
কোন দেবে, কোন দেবে? এটলে এসো, এটলে এসো। থা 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 থা, কোন দেবে? জুতার কাঁঠাল ধরো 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 ধরো। আরে সর্বনাশ।